এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আজকের আলোচনার যে স্টকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবো, হঠাৎ করে কেন এই স্টকটি হল্টেড হলো। চলুন এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা জানি এবং এই তথ্যগুলো জেনে তারপর সিদ্ধান্ত নেই এবং এই স্টকটির আরএসআই কত, এই স্টকটি কোথায় রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটি পার করতে পারলে কি স্টকটি ভালো করবে কিনা, সে সকল তথ্য নিয়ে আলোচনা করব। তার আগে কিছু পূর্বের ইতিহাস দেখব যে হঠাৎ করে এত ভলিউম হলে পরের দিন কি হতে পারে, সে সকল বিষয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, হঠাৎ করে Dshgarme এমন অবস্থানে কেন? দেখুন, এই স্টকটির অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। চলুন একে একে সকল তথ্য আপনাদের মাঝে প্রকাশ করি। আর এই স্টকটি আপনারা সকলেই অবগত রয়েছেন, তাদের share সংখ্যা কম, এটি আমরা বুঝতেই পারতেছি যে share সংখ্যা কম। টোটাল share সংখ্যা রয়েছে তিরাশি লক্ষ মোট এই কোম্পানিটির। তো এই কোম্পানিটি আমরা যদি দেখি তার ন্যাব, ন্যাবটি ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি আঠারো টাকা সাতচল্লিশ পয়সায় ক্লোজিং হয়েছে গত বৃহস্পতিবারে লাস্ট কার্য দিবসে। এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে দশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে লস করেছিল দুই পয়সার থেকে, মানে এটি মানে একেবারে মানে সামথিং এর কিছু লস করেছিল। তো এটি এক পয়সাও নয়, দুই পয়সাও নয়, জিরো পয়েন্ট জিরো পয়সা। আর থার্ড কোয়ার্টার আয় হয়েছে উনচল্লিশ পয়সা এবং এই কোম্পানিটি গত অর্থ বছরে তিন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং এই মুহূর্তে পাবলিকের হাতে এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে পঁয়ত্রিশ লক্ষর মতন। তবে share সংখ্যা কম, আপনারা বুঝতেই পারতেছেন। এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটির সরি ডিএসসির ওয়েবসাইট থেকে কিছু তথ্য। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস স্টকটি আপনাদের খুবই পরিচিত একটি স্টক এবং এই কোম্পানিটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসে ছাপ্পান্ন টাকা ষাট পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল আটানব্বই টাকা ষাট পয়সা পর্যন্ত। এই কোম্পানিটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক, সরি হ্যাঁ এই কোম্পানিটি টেক্সটাইল সেক্টরের একটি স্টক এবং এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় উনিশশো সালে। এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি যদি আমরা শর্ট টাইম এবং লং টাইম দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটি একটি ওয়েবসাইট, ওয়েব অ্যাড্রেস রয়েছে যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন আরেক আরও অনেক তথ্য, কারণ একটি কোম্পানির ওয়েবসাইটে কিন্তু নোটিশ বোর্ডে আপডেট কিছু তথ্য থাকে, সেই তথ্যগুলো জানার চেষ্টা করবেন। আজকের আলোচনার Dshgarme স্টকটি এই যে হঠাৎ করে গত বৃহস্পতিবার একটি ভালো ভলিউম হয়, এটার কারণ কি? দেখুন, এটি একটি কারণ হতে পারে স্টকটির share সংখ্যা কম, সেই জন্য। আবার কিছু স্টক দেখতে পারলাম বৃহস্পতিবারে স্বল্প মূলধনী কোম্পানির মধ্যে কিছু স্টক ভালো অবস্থানে যায়। এখন কথা হলো এই স্টকটি কি আগামী দিনগুলোতে ভালো প্রাইস হবে, এটাকে আমরা ফলো করতে হবে। এই স্টকটি আজকের আলোচনার যে স্টকটি Dshgarme, এই স্টকটির যদি ভালো কিছু করতে হয় তাহলে নিশ্চয়ই এই রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করতে হবে। তবে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে বলবো, দেখুন আজকের আলোচনার Dshgarme স্টকটির আটান্ন দশমিক তেরো আরএসআই এবং আমরা সকলেই জানি তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং আরএসআইটিকে আমরা ফলো করার চেষ্টা করব এই মুহূর্তে। আর এই কোম্পানিটি মার্কেটে যদি ভালো কিছু করতে হয় তাহলে তাকে এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। রেজিস্ট্যান্সটি হলো বাহাত্তর টাকা ষাট পয়সা। বাহাত্তর টাকা ষাট পয়সা রেজিস্ট্যান্সটি যদি ভালো ব্রেকআউট করতে পারে তাহলে মার্কেটে আরও ভালো প্রাইস করার সম্ভাবনা থাকবে। আর এই স্টকটি যদি কোনো কারণবশত কারেকশন হয় তাহলে কোথায় তার অবস্থান হতে পারে সেটি যদি আপনাদেরকে জানাই, তাহলে এই যে রেজিস্ট্যান্সটি সেটিকে ফলো করতে হবে, যেটি একষট্টি টাকা ষাট পয়সা। নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন আজকের আলোচনার যে স্টকটি Dshgarme, এই স্টকটির তথ্যগুলো আপনারা বারবার রিচার্জ করার চেষ্টা করবেন এবং এই স্টকটির আলোচনাটি যদি আপনি টেনে টেনে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনাকে বলবো আবারও পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখে থাকেন নিশ্চয়ই আপনারা একটি করে লাইক দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন তাদেরকে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন তাদেরকে বলবো ফলো দিয়ে রাখুন। প্রতিদিন আমাদের একটি করে ভিডিও থাকে সকাল নয়টায়, আপনারা সকলেই অবগত রয়েছেন। ভিডিওটি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন।